আজকে সারাটা দিন এত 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 কাজের মধ্যে ব্যস্ত ছিলাম আমাদের বাসার প্রত্যেকেই।
তো হ্যালো
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is me Taposh, welcome back to my another new vlog.
অনেক
দিন পর আসলে একদম সকাল থেকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। সকালে নাস্তা করলাম, এক কাপ কফি খেলাম।
ছি
গরমের কারণে আসলে এখন চা কফি একদমই খাওয়া হয় না। বের হয়ে দেখছি যে প্রচন্ড রোদ উঠেছে, আর এই গরমে আমরাও থাকতে না পেরে চলে আসলাম আজকে এসি কিনতে। গতবারের তুলনায় এবারের যেহেতু গরমটা অনেক বেশি, আর এই তীব্র গরমে থাকা একদমই যাচ্ছে না। আমার মনে হয় যাদের একটু সামর্থ্য আছে তারাই কিন্তু গরমে এসি নিচ্ছে। আমরা অলরেডি আইপিএস তো লাগিয়েছি, তবে আইপিএস যেটা কাজ করছে যে কারেন্ট না থাকলে হয়তো ফ্যানের বাতাসটা পাচ্ছি।
অতিরিক্ত
অতিরিক্ত এই গরমের কারণে ফ্যানের বাতাসটা কিন্তু গরমই লাগে, কোনোভাবে আসলে শান্তি পাওয়া যাচ্ছে না। আমাদের বাসায় আসলে এখনো পর্যন্ত এসি লাগানো হয়নি। প্রথম আজকে আমরা বাসার জন্য একটা এসি নিব এখান থেকে। যেহেতু বাসায় আমরা দুইজনই বেশি থাকি, সেই কারণে একটা রুমের জন্য আপাতত নিচ্ছি। আমরা একটা নিল, তবে আজকে একসাথে দুইটা এসি নেব, একটা আমাদের জন্য আর একটা হচ্ছে আমার পাশের বাসার আন্টি। তো আমরা দুই ফ্যামিলি মিলে দুইটা এসি আজকে এখান থেকে নিয়ে যাব। আজকের এসিটা নেওয়া হচ্ছে সিঙ্গার থেকে, যেহেতু আমাদের বাসায় বেশিরভাগ ইলেকট্রিক জিনিসই হচ্ছে সিঙ্গার থেকে নেওয়া হয়েছে, তাই এসিটা আমরা সিঙ্গার থেকেই নিলাম। আমরা যেদিন এসি নিতে এসেছিলাম সেদিন ছিল মে দিবস। মে দিবসে কিন্তু একটু রিক্সা বা যে কোনো যানবাহনে কম চলাচল করে। আমরা সেদিন বাসা থেকে বের হয়ে অনেকটা সময় ওয়েট করেছি রিক্সার জন্য। দোকান থেকে দেখতে পাচ্ছিলাম যে বিশাল বড় একটা মিছিল যাচ্ছে মে দিবস উপলক্ষে।
জন্য
অনেকেই এই দিন আসলে গাড়ি ঘোড়া চালায় না, আবার অনেকেই দেখলাম যে চলছে গাড়ি ঘোড়া মোটামুটি। এই গরমে কিন্তু এসির দোকানে এসির সংখ্যাও কিন্তু কমে গিয়েছে এবং যারা লাগিয়ে দিবে তাদেরকেও পাওয়াও কিন্তু একটু চাপের মধ্যে।
এ
এসি দোকানে কাজ শেষ করে আমি গিয়েছিলাম একটু শপিং এ। আমার টুকটাক কিছু শপিং আছে, যেহেতু আজকে আমি বিকালের দিকে সিরাজগঞ্জ যাব।
কিছু
কিছু কিছু দিন থাকে না যে একদিনে আসলে অনেক কাজ পড়ে যায়, তো সেই দিনটা ছিল ঠিক এরকমই। সকালে যখন আমরা বের হই সেদিন কিন্তু বাসায় মেহমানও ছিল, বাট তাদেরকে ওরকম রেখে আসলে এসি কিনতে যাওয়া।
তার
তারপর টুকটাক শপিং করে আমার বাসায় ফিরতে বেশ অনেকটাই লেট হয়ে যায়। বাসায় এসে দেখি যে অলরেডি আমাদের এসি লাগানো শুরু করে দিয়েছে। ওনারা মেবি হচ্ছে 3টার দিকে এসেছিল, আর এসি লাগাতেও কিন্তু বেশ অনেকটাই সময় লাগে।
এ
এরপরও আমাদের খুব একটা বেশি সময় লাগেনি, যেহেতু আমাদের আগে থেকে লাইন করা ছিল। শুধুমাত্র এটা সেট করতে আসলে যতটুকু সময় লাগে। অতিরিক্ত এই গরমে এসিটা আসলে অনেক বেশি দরকার। আর দেখেন এই রুমে কিন্তু পুরো রোদ লাগে, আসলে এটা সামনের দিকে রুম, যে গরমে এই রুমে দিনের বেলা একদমই থাকা যায় না, এর জন্য এসিটা অনেক বেশি দরকার ছিল।
তো
পরবর্তীতে যেহেতু এখন একটাই লাগানো হলো, পরবর্তীতে আমাদের আরো দুইটা বেডরুমে লাগানো হবে, তখন আপনাদের সাথে শেয়ার করব।
এর
মাঝে মোটামুটি অনেক কাজ কমপ্লিট করলাম, ব্যাগ গুছিয়েছি, খাওয়া দাওয়া করেছি, তারপরে প্রায় 5:30 6টার দিকে বের হয়েছি। তখনও ওয়েদারের অবস্থা এতটা চকচক করছে।
ছে
ঝামেলার দিন এমনিতেও ঝামেলা থাকে, সেদিন বাস পেতেও অনেকটা সময় লেগেছে। তারপরে আসলে সন্ধ্যায় হয়ে গিয়েছে যমুনা সেতু পার করতে। এই প্রথমবার মনে হয় এত লেট করে আসলে মানে সিরাজগঞ্জ পৌঁছাচ্ছি। আমি সবসময় সকালের দিকে বা দুপুরের আগ দিয়ে পৌঁছানোর চেষ্টা করি। সারাদিন এত কাজের ব্যস্ততার মধ্যে আসলে বিকালের এই সময়টা বা সন্ধ্যার দিকে একদমই আসলে ভালো লাগছিল না, গরমও লাগছিল প্রচণ্ড আর বিরক্ত লাগছিল। বারবার এটাই আসলে মনে হচ্ছিল যে কখন একটু বাসায় গিয়ে পৌঁছাবো আর দেন আমার খুব একটা শান্তি লাগবে। অনেকদিন পরে এসেছি, হালকা ঘোরাঘুরি তো করবো, সেগুলো আপনাদের সাথে হয়তো বা শেয়ার করতে পারবো। যেহেতু এখানে আমার আসলে লং টাইম থাকা হয় না, আমি মাঝে মাঝে আসি, কিছুদিন থাকি, আবার টাঙ্গাইল ব্যাক করবো। সেদিন আসলে একদমই বাসায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় 7:30টার মতো বা 7টার মতো বেজে গিয়েছিল। এরপর ফাইনালি সারাদিনের ব্যস্ততার পরে বাসায় পৌঁছালাম, ফ্রেশ হলাম আগে, তারপরে হচ্ছে শরবত খেলাম। সেদিন আসলে এত বেশি ব্যস্ত ছিলাম, একদম ঘুম থেকে ওঠার পর থেকে ব্যস্ত ছিলাম, তাই এখানে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বেশ ভালো লাগছিল। Thanks for watching my mini vlog. দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।